সর্বোচ্চ আপনার স্ত্রীকে কয় মিনিট সময় দিতে পারেন?
স্যার আপনার কোর্স নেওয়ার পরে নর্মালি স্যার আমি 25-26 মিনিট সময় দিতে পারি, সর্বোচ্চ 40 মিনিট সময় দিতে পারি স্যার।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। United homeo Hall থেকে আমি Dr M A MAzed. বরাবর ন্যায় আজও আমি একজন যৌন রোগী নিয়ে হাজির হয়েছি। ওনার নাম রিয়াজুল ইসলাম, ওনার বয়স 28 বছর, উনি নরসিংদী থেকে আসছেন। উনি আমার কুরিয়ারের পেশেন্ট। উনি প্রথম কোর্স কুরিয়ারের মাধ্যমে নিয়েছিলেন। তো উনি প্রথম কোর্স নেওয়ার পরে উনি অনেক উপকার পেয়েছেন। উনি সন্তুষ্ট হয়ে দ্বিতীয় কোর্স নেওয়ার জন্য সরাসরি আমার চেম্বারে আসছেন। তো উনি আমার কাছ থেকে চিকিৎসা নেওয়ার আগে ওনার কি অবস্থা ছিল আর এক মাস চিকিৎসা নেওয়ার পরে উনি বর্তমান কেমন আছে তার কাছ থেকে জেনে নিই। হ্যাঁ রিয়াজুল ভাই, আপনার আমার কাছ থেকে চিকিৎসা নেওয়ার এক মাস আগে আপনার কী অবস্থা ছিল আর বর্তমান আপনি কেমন আছেন, আপনি যদি বলতেন।
স্যার আপনার কাছ থেকে চিকিৎসা নেওয়ার আগে যে অবস্থায় ছিল স্যার, আমার খুব করুণ অবস্থা ছিল। আমি যখন বিয়ে করি, বিয়ের পরে আমি স্ত্রীকে সন্তুষ্ট করতে পারতাম না। স্ত্রীর সহবাসে স্যার আমার 20-25 সেকেন্ডের মধ্যে বীর্যপাত হয়ে যেত। সেক্ষেত্রে আমার স্ত্রী অনেক অসন্তুষ্ট ছিল। এরপরে আমি অনেক আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেক বিভিন্ন জায়গা থেকে ওষুধপাতি গাছগাছরা নিয়ে এসে দিয়েছিল, খাইছি, ইউজ করছি। এগুলি খাওয়ার পরে দেখলাম যে আমার মানে কোনো উপকার আসছে না। তারপরে অনলাইনের মাধ্যমে একদিন আপনাদের একটা বিজ্ঞাপন দেখি। বিজ্ঞাপন দেখার পরে আমি এক মাস কোর্সের একটা ওষুধ অর্ডার করি। ওষুধটা অর্ডার করার পরে খাওয়ার পরে দেখলাম যে আমার যে আগে বিভিন্ন প্রকার সমস্যা ছিল, প্রস্রাবে জ্বালা পোড়া ছিল, ঘন ঘন প্রস্রাব ছিল, প্রস্রাবের ধাতু ক্ষয় হতো এবং দ্রুত বীর্যপাত হয়ে যেত। এগুলি বেশ কয়েকটা সমস্যা ছিল। সব সমস্যা দেখি আস্তে আস্তে উন্নতির দিকে আসছে। হ্যাঁ, এই জন্য আমি দ্বিতীয় মাসের ওষুধের জন্য সরাসরি আপনার চেম্বারে চলে আসছি।
আলহামদুলিল্লাহ। তো আপনি এখন মোটামুটি অনেক ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। আমি
আপনার প্রস্রাবে জ্বালা পোড়াও নাই, ঘন ঘন প্রস্রাবটাও নাই এবং শরীরে যে দুর্বলতা ছিল
নাই স্যার।
এগুলো নাই।
জি স্যার।
তো আপনার কথাগুলো আমার খুব ভালো লাগলো। আপনি বর্তমান আপনার সর্বোচ্চ আপনার স্ত্রীকে কয় মিনিট সময় দিতে পারেন?
স্যার আপনার কোর্স নেওয়ার পরে নর্মালি স্যার আমি 25-26 মিনিট সময় দিতে পারি, সর্বোচ্চ 40 মিনিট সময় দিতে পারি স্যার।
আলহামদুলিল্লাহ, আপনার অনেক উপকার পেয়েছেন। আপনার কথাগুলো খুব ভালো লাগলো। আপনার এই কথাগুলো আমি যদি ফেসবুকে ছাড়ি আপনার কি কোনো আপত্তি আছে?
না স্যার, এতে আমার কোনো আপত্তি নাই। আর এই বিজ্ঞাপন দেখে যদি কারো মানে উপকার হয়, এতে আমার কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ।